হ্যালো বন্ধুরা, আজকে আমি প্রাইমারি স্কুলে যাচ্ছি অনেকদিন পর। আর কয়দিন পরে প্রাইমারি স্কুলে এক্সাম শুরু হয়ে যাবে, ওই জন্য আজকে আমি প্রাইমারি স্কুলে যাচ্ছি। বন্ধুরা, দাদা গাড়িটা স্টার্ট দিয়ে দিল। এইখন দাদা আর আমি প্রাইমারি স্কুলের দিকে যাচ্ছি, আর গাড়ি নিয়েই যাচ্ছি, কারণ প্রাইমারি স্কুলে গুগরু আছে, পুলিশ থাকে না এখানে। বন্ধুরা, এটা হলো আমাদের স্কুলে যাওয়ার রাস্তা। এখানটা আমরা এখন স্কুলের দিকে যাচ্ছি। দেখো বন্ধুরা, রাস্তাটা অনেক সুন্দর। বন্ধুরা, পাশে একটা খালও আছে। দেখো বন্ধুরা, খালে অনেক জল হয়েছে। বন্ধুরা, প্রাইমারি স্কুল অনেকদিন পরে যাচ্ছি, বন্ধুদের সাথে দেখা হবে, কি মজা বন্ধুরা। বন্ধুরা, আমাদের স্কুলে ওইখানে অনেক খেলা হয়, কিন্তু কাদার মধ্যে এখন খেলে না কেউ। ওইখানে ফুটবল খেলতে আসে বড়রা, মাঝে মধ্যে খেলে। বন্ধুরা দেখো, আমরা প্রাইমারি স্কুলে আর যেতে দশ কুড়ি মিনিট লাগবে, মানে পাঁচ দশ মিনিট। বন্ধুরা, আমি স্কুলে চলে এসেছি, এখনই ক্লাস শুরু হয়ে যাবে, আর ছুটির সময় দাদা নিতে আসবে।
বন্ধুরা, ভাইকে স্কুলে দিয়ে আমি আবার বাড়ির দিকে যাচ্ছি, কারণ বাড়ি একটু কাজ আছে। আর ভাইয়ের আবার স্কুল যখন ছুটি হবে আবার তখন আবার নিতে আসবো। ভাই আজকে অনেকদিন পর প্রাইমারি স্কুলে আসলো, কারণ ওর কয়েকদিন পরে এই প্রাইমারি স্কুলে এক্সাম শুরু হবে, তাই প্রাইমারি স্কুলে আসা হয় না। আজকে ফাঁকা ছিল তাই ভাইকে প্রাইমারি স্কুলে দিয়ে গেলাম।
বন্ধুরা, এখন আড়াইটে বাজে, ভাইয়ের মনে হয় ছুটি দেবে তিনটের সময়, তাই একটু তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম ভাইকে আনার জন্য, কারণ আবার বৃষ্টি চলে আসবে। তো চলো দেখতে থাকো এখন যে ভাইকে নিয়ে বাড়ির দিকে আসবো।
বাড়ির থেকে বেরিয়ে পড়েছি বন্ধুরা, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। কিছু করার নেই, বৃষ্টির মধ্যেই যেতে হবে ভাইকে আনতে, নাহলে ভাই আবার একা একা দাঁড়িয়ে থাকবে, স্কুল সবাই ছুটি হয়ে যাবে। তাই এখন যাচ্ছি।
বন্ধুরা, বাইরের স্কুল ছুটি হয়ে গেছে, এখন দুজনে বাড়ি থেকে যাচ্ছি। আর স্কুলে আজকে কেমন মজা হলো বল?
বন্ধুরা খুব মজা হয়েছে। আর আজকে খেতে দিয়েছে হলো ডাল ভাত আর আলু সিদ্ধ। বন্ধুদের সঙ্গে অনেক মজা করেছি, একটা পিঙ্কি বল দিয়ে খেলেছি বন্ধুরা। বন্ধুরা প্রাইমারি স্কুলে এসে অনেক মজা হলো, কারণ অনেকদিন পর বন্ধুদের সাথে দেখা হয়েছিল। আর একটা বন্ধু বলছিল তুই ভিডিও বানাস, আমাকে একটু নিবি তো ভিডিওতে। বন্ধুরা ভেবেছিলাম এক্সামের রুটিন দেবে, কিন্তু দেয়নি। দেখি তিরিশ তারিখে দেয় নাকি। বন্ধুরা বাড়ি চলে এসেছি। বন্ধুরা আজকে স্কুল গিয়ে ভালো মজা হয়েছে, আবার বৃষ্টিও হয়েছে। এই দেখো গাড়ি পুরো ভিজে গেছে। আর বন্ধুদের সাথে ভালোই মজা করেছি। টাটা, বাই বাই। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।